আসসালামু আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। চমৎকার তিনটা কালারের প্যান্ট আছে এখানে। এগুলো হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট বা টুইল প্যান্ট, যে যেটাই বলেন। এগুলো হচ্ছে চাইনিজের ভিতরে হবে, খুব চমৎকার ফেব্রিক্স। আমি যদি একটু দেখাই আপনাদের এগুলো রিভিউ করে, প্রাইসটা আমরা ভিডিওতেই বলে দিই, প্রতিটা প্রোডাক্টের প্রাইস বলে দিই এবং ডিটেলস আপনাদের দেখাবো। একটু দেখেন, জাস্ট ওয়াও। যারা লং লাস্টিং গ্যাবার্ডিং প্যান্ট বা ফর্মাল হিসেবে ইউজ করার জন্য চাচ্ছেন তারা আমাদের এই প্যান্টগুলো দেখবেন। আর সবসময় জানেন যে T-Tex fashion খুবই আপডেট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে, তার ব্যতিক্রম এখনও নয়। তো আজকে আপনাদের জন্য চাইনিজ ফেব্রিক্সের কিছু টুইল প্যান্টের কালেকশন নিয়ে আসছি। এখানে পকেটের ডিজাইনটা দেখেন, এটার কালারটা ক্যামেরাতে একটু লাইট আসতেছে, বাট কালারটা উনিশ বিশ। আমি ছবি দিয়ে দিব, ছবি দেখে আপনারা কালারটা সিলেক্ট করবেন, গোল্ডেন কালারও বলতে পারেন। এই যে দেখেন উনিশ বিশ আসতেছে কালারটা, এখন কালারটা রিয়েল মাঝে মাঝে আসে। তো আমি যদি একটু দেখাই আপনাদের ফ্রন্ট লুকিংটা দেখেন, জাস্ট ওয়াও। সুইংয়ের কোয়ালিটি এবং হাত দিলে বুঝতে পারবেন এত চমৎকার একটা ফিল আপনি পাবেন হাত দেওয়ার সাথে সাথে। এটা হচ্ছে প্যান্টের পকেটের ডিজাইনটা, একদম লম্বাভাবে থাকবে। চাইনিজ প্যাকেটগুলো এরকমই হয়। আর এখানে কয়েন পকেট থাকবে, এটা লক করে দেওয়া আছে, আপনি চাইলে খুলে নিতে পারবেন। এবং সুইংয়ের কোয়ালিটি দেখেন, এখানে মেইন বাটন, এটা হচ্ছে জিপার, ওয়াইকেকে জিপার ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। ভিতরের সাইডে যদি আমি দেখাই, এগুলো পকেটিংয়ের কাপড় থেকে শুরু করে সবই প্রিমিয়াম কোয়ালিটি পাবেন এবং সব জায়গায় লক করে দেওয়া থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডে, ব্যাক সাইডে হচ্ছে দুইটা পকেট পেয়ে যাবেন, খুব সুন্দর পকেটের বনটা দেখেন কত চমৎকার। এখানে একটা এমব্রয়ডারিও আছে ছোট্ট করে, যাতে খুব ভালো একটা লুকিং আসে। একটা প্রোডাক্ট একটু সময় নিচ্ছি, পরের প্রোডাক্টগুলো কালার দেখাবো। এটা লেদারের উপরে টমি হিলফিগারের ব্র্যান্ডটা করা। আর যেহেতু এগুলো গ্যাবার্ডিং প্যান্ট, স্টিচের পরিমাণটা দেখেন, যতটুকু স্টিচ প্রয়োজন অতটুকুই, একদম বেশিও না আবার একেবারে কমও না, কারণ বেশি স্টিচ হইলে কিন্তু প্রোডাক্ট ছেড়ে দেয়। এটা আপনারা সবাই ভালো জানেন, যেহেতু আমাদের প্রোডাক্টের গ্যারান্টি আছে কালার এবং স্টিচ, তা আমাদের প্রোডাক্টগুলো ওরকমই হবে। আর এগুলো সেমি ন্যারো, একদম ফুল ন্যারো না। এই যে ফেব্রিক্সটা দেখেন, ফেব্রিক্সের ধরন সব জায়গায় লক করে দেওয়া থাকবে। তো চমৎকার এই টুইল প্যান্টগুলো প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে পার পিস, বারোশো পঞ্চাশ টাকা করে।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে WhatsApp নাম্বার আছে, WhatsApp এ যোগাযোগ করবেন। এটা কালার হচ্ছে ব্ল্যাক, ছয়টা কালার আসছে এই ভিডিওতে, আমি তিনটা কালার দেখাচ্ছি, পরের কোনো ভিডিওতে আমি তিনটা কালার দেখাবো। যারা ছয়টা কালারই দেখতে চান WhatsApp এ যোগাযোগ করলে আমরা কালারের ছবিগুলো আপনাদের দিয়ে দিব। এটা হচ্ছে একদম কুচকুচে ব্ল্যাক, জাস্ট ওয়াও, এক কথায় খুব অসাধারণ একটা ফেব্রিক্স, সত্যি অসাধারণ। দেখতেই পাচ্ছেন ফেব্রিক্সের কোয়ালিটি খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড প্যান্টের। তো যারা ঢাকার ভিতরে অর্ডার করবেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এবং ঢাকার বাইরে থেকে যে সমস্ত কাস্টমার অর্ডার করবেন আপনাদের শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। একশো তিরিশ টাকা ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারি করে দিব, হাতে পেয়ে টাকা দিতে পারবেন। প্রাইসটা একদম ফিক্সড, বারোশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। সাইজ পাবেন তিরিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যদি পারেন আমাদের শোরুমে আসবেন, এসে দেখে ট্রায়াল করেও নিতে পারবেন। আর প্রোডাক্ট কিন্তু খুব লিমিটেড স্টকে আছে, তো দ্রুত অর্ডার কনফার্ম করে দিতে হবে।